আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের 2025 সালের সদাকাতুল ফিতরা কত রিয়াল বা কত টাকা সব কিছু বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইরাই জানতে চায় যে প্রবাসীদের ফিতরা কত টাকা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, যারা সৌদি প্রবাসী আছেন আপনারা চাইলে সৌদি আরবও দিতে পারবেন অথবা চাইলে আপনারা বাংলাদেশেও দিতে পারবেন। তবে কখন দিবেন, কিভাবে দিবেন বা কি দিলে সবথেকে বেটার, এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। 2025 সালের সৌদি আরবে যে সদাকাতুল ফিতরার মানে রিয়ালটা যেটা নির্ধারণ করা হয়েছে সেটা 13 রিয়ালের ভিতরে নির্ধারণ করা হয়েছে। এখন সবার জন্য কিন্তু একরকম না। মনে করেন আপনি সৌদি আরবে একদম উচ্চ পর্যায়ে চাকরি করেন বা আপনি অনেক আল্লাহর রহমতে আপনি ধনী মানুষ আছেন, সেক্ষেত্রে আপনার রিয়ালটা কিন্তু একরকম হবে না, আপনার ফিতরার জনপ্রতি ফিতরাটা কিন্তু একরকম না। আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করতে পারেন, যেখানে হাদিস মোতাবেক মানে খাদ্যদ্রব্যের দ্বারা কিন্তু ফেতরা দেওয়া যায়, সেটা খেজুরের মাধ্যমে দেওয়া যায়, পনিরের মাধ্যমে দেওয়া যায়, তারপরে এই গম, যব, চাউলের মাধ্যমে দেওয়া যায়। তো আপনি যদি আজোয়া খেজুরের মাধ্যমে দেন 70 রিয়াল পর্যন্ত আপনি দিতে পারেন জনপ্রতি। আবার অন্যান্য শস্যর মাধ্যমে দিলেও কিন্তু আপনারা রেটটা কিন্তু কম বেশি হবে। তবে সর্বনিম্ন 13 রিয়াল দিতে হবে আপনার। আর যারা চাউল দিবেন তারা 2 কেজি 300 গ্রাম থেকে 2.5 কেজির ভিতরে চাউল দিলেই হয়ে যাবে। এখন কথা হলো, প্রবাসীরা কি বাংলাদেশে দিবে না সৌদি আরবে দিবে? আপনারা বড় বড় মুফতিদের ফতোয়া অনুযায়ী বাংলাদেশে দিলেও হয়ে যাবে, তবে অবশ্যই সৌদি আরবের ঈদের নামাজের আগে আগেই সেটা পরিশোধ করতে হবে। তো আপনারা বিকাশের মাধ্যমে দেন বা ব্যাংকে টাকা পাঠান, যেভাবেই দেন না কেন হয়ে যাবে। আর অনেকে বলেন যে না ভাই, খাদ্যের মাধ্যমে দিতে হবে অথবা টাকার মাধ্যমে, দোনোভাবেই দেওয়া যায়। কেউ একেবারে এক সাইড নেবেন না যে খাদ্যের মাধ্যমেই দিতে হবে, বিষয়টা কিন্তু এমন না, টাকার মাধ্যমে আপনারা দিতে পারেন। তো আপনার অবস্থান অনুযায়ী আপনি মানে সর্বনিম্ন 13 রিয়াল থেকে যত বেশি দিতে পারেন সেটা আপনার জন্যই ভালো। আর যারা একেবারে সর্বনিম্ন 13 রিয়াল, আর যদি আপনি চাউলের মাধ্যমে দিতে চান তাহলে 2 কেজি 300 থেকে 2.5 কেজির মতো দিলেই হয়ে যাবে।